এবারে হত্যাকাণ্ড এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে কারণ তাদেরকে যেভাবে মারা হয়েছে আমার সাথে এই ঘর এই সংসার আপনারা অনেকেই দেখছেন আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলা চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই আমার মনে হয় পঞ্চাশ বার চলছে এই পর্যন্ত প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই এই সংসার যারা দেখেন নাই তারা দেখবেন হ্যাঁ না দেখলে মিস করবেন যাই হোক ওই ছবি করতে গিয়ে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর তার মৃত্যুর পর সালমান শাহর মা আমাকে একদিন ফোন দিয়েছিল তো ওনার ফোন পেয়ে নেচারালি বুঝেনি তো সালমান শাহর মা অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার উনিও কাঁদতেছিলেন তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়রি আছে আমার ছেলে ছেলের আছে আপনার কথা আমি একটু অবাক হইলাম আমি বললাম কি লিখছে ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম যে পরিচালক আমাকে বকা দিল আমার চোখের পানি ঝরল কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা দেখেন চোখের পানি ঝরছে তারপর ওই ডায়রিটা কিন্তু আছে। আছে। আমার হয় কাছে কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগে আমি করছি যখন আমি সিনেমা নিয়ে কন্টেন্ট বানাইতাম তখন এই আলাপটা করছি কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই ওনাদের জন্য বলতেছি সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে জায়গাটার নাম ভুলে গেলাম পিলখানার সাথে যেখানে গরুর চামড়া জমায় রাখে খুব দুর্গন্ধ হয় ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল কেন বাড়িতে ওরকম একটা অর জায়গায় কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের হ্যাঁ উনি আমার দূর সম্পর্কের বোন ওনার বাড়ির পাঁচ তালার মধ্যে আমি সেট ফেলছি যেহেতু ছবিটা বাজেটের মধ্যে কম বাজেটে আর এই ছবিটার प्रोडুসার ছিল আর এই ছবিটার प्रोडুসার আমরা দুইজন আমি আর খলিল ভাই বিখ্যাত অভিনেতা হ্যাঁ সেই খলিল ভাই উনি আর আমি प्रोडুসার বাজেট মাত্র 20-22 লাখ টাকা উনি অর্ধেক দিবে আমি অর্ধেক দিব 95 সালের শেষের দিকের কথা তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল কারণ যে সব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করত ওরা অনেক সময় বাকিতে কাজ করতো কেউ অর্ধেক নিত এই সম্পর্কটা আমার সাথে ছিল। সিনেমায় ছিলাম হ্যাঁ ভাই সবাই দোয়া খুব ভালো অবস্থায় ছিলাম দেখেন না সবাই আমাকে বলে মাস্টার মেকার এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল আমার সাথে কাজ করতে চাইতো ঠিক তেমনি সালমান সাহার সাথে যখনই এফ দেখা হইতো তখনই জড়ায় ধর পর একটা অভ্যাস আছে কিন্তু মানুষকে খুব আপন কইরা নিতে পারে দৌড় দিয়ে এই সময় পিছন দিক দিয়ে জড়ায় ধরতো আর কানের কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাই হোক একটা টাইমে সুযোগ চলে আসলো আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম ওনাকে আমি ডাকলাম সালমান শাহকে যে আমরা একসাথে কাজ করতে চাই ওই টাইমে সালমান শাহ ছয় লক্ষ টাকা নেয় তো আমি বললাম আমার কাছ থেকে কত নেবেন সেটা বলেন তখন আমার উপর কাছে আপনি বেড়া বলা যাবে না তুমি বেড়া বলেন আমি তো না না আমি তুমি বেড়া বলবো না আসলে ভাই ব্রাদার এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন সিনিয়র জুনিয়র কাউকে আমি তুমি কইরা বলি না আমি সবাইকে আপনি কইরে কথা বলি ওইটা আমার ভালো লাগে হ্যাঁ ভালো লাগে নায়ক মান্য বহুবার বলছে যে আফসানি ভাই ধুর আপনি আপনি কইরা বললে ভালো লাগে না আমি না না আমি তুমি কইরা বলতে পারবো না আসলে আমার মুখে তুমিটা আসে না আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না তাকে আমি তুমি করে বলতে পারি না আমার মুখে আসে না যাই হোক নিজের গুণ গায়ের লাভ নাই সবাই ভালোবাসা পাইছি সবাই ভালোবাসা পাইছি বলে ওই ডায়েরিতে সালমান শাহ লিখছিল যে আমাকে ধমক দিল হ্যাঁ ওই ধমকের কথাটাই আসি ওই দিন শুটিং প্রথম শুটিং ওই বাড়িটাতে তো যাই হোক শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা খুব সুন্দর ভাবে শুটিং চলতেছে দুপুরে খাওয়ার ব্রেক দিলাম খাওয়ার ব্রেক এক ঘন্টা থাকে আমি প্রায় শোয়া ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি ডাকলাম সবাইকে সেদিন নাসির খান থেকে আরম্ভ করিয়া রোজি তন্দ্রা, ভাবি বুলবুল আহমেদ তমালিকা কর্মকার আরো কে একজন ছিল হ্যাঁ দুলারি দুলারি ছিল কিন্তু সালমান নাই কি হলো খাবার ব্রেক দিলাম ও গেল কই কয়তো বাসায় চলে গেছে খাইতে হায় হায় এটা কি করলো আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি শর্ট নিমু এখন ও নাই কেমন লাগে মিজাজটা চিন্তা করেন মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি ঠিক আড়াই ঘন্টা পর আসছে খাওয়ার ব্রেক কিন্তু এক ঘন্টা সে কিন্তু আরো ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে আজকে শেয়ার করতেছি মনের কথাটা এগুলা বলি নাই কখনো এখন আমার মনে মনে চিন্তা বিলাই বাসর ঘরেই মারতে হবে মানে আজকেই তো বাসর ঘর আজকেই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে আজকে বিলাই মারতে হবে না হলে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে লেট করে আসবে নিজের মর্জি মতো চলবে যাই হোক একটা টাইমে সালমান যখন ওই যে আড়াই ঘন্টা টাইম খায় আসলো তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম একটা রুমকে কে মেকআপ রুম বানানো হয়েছিল ওইখানে ডাইকা নিয়ে বললাম যে দেখো সালমান তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজে একটা ব্রেক নিয়ে নিলে আড়াই ঘন্টার আমি এক ঘন্টার ব্রেক দিয়ে হত পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি আর সবচেয়ে বড় কথা তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইরা চলে গেছো হ্যাঁ ভাই দেখেন আমার সেট ছাইরা কিন্তু এই যে ম্যাডাম সাবানা উনিও কোনো দিন যাইতো না নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক করছি না। যদি দূর থেকে আমাকে এরকম করতো এরকম আবার শুনলে আমি তাকাইতাম উনি এরকম আসতে করে দেখাইতো কায়াঙ্গুলটা মানে একজন ছাত্র যেভাবে টিচার কে দেখায় ওয়াশরুমে যায় ঠিক একই ব্যাপার আমার অনুমতি ছাড়া কেউ যায় না আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো ওইখানে আমি আমি জেনারেল আমার আমার সব চলতে হবে হবে যা বলবো তাই হইতে এরকম একটা ব্যাপার ভিতরে কাজ কাজ করে করে আর অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারে চামার কোনো কিছুই ছাড় দেয় না হ্যাঁ ভাই সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না আমি ছাড় দেই না বইলেই একটা টাইটেল পাইছিলাম যেটা একটু আগে বললাম যাই হোক তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো সেহেতু ছবিটা করব না তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে দুই লক্ষ টাকা চার লক্ষ টাকা তোমার সাথে আমার কথা তুমি সে রিলাইজ করছো থ্যাংক ইউ ওই দুই লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই ছবিটা এখানে স্টপ ফুল স্টপ এনাফ ইজ এনাফ এরকম একটা ভাব ধইরা রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি এদিকে কি হয়েছে জানেন সে অঝরে কানতে ছিল অঝরে কানতে ছিল আর ওই কান্নাটা দেখছে কে জানেন এই যে আমাদের শিল্পী দুলারি নাসির খান এরা এরপরে রোজিকে ডাকছে রোজিকে বলছে দেখো মেকআপ রুমে সালমান কানতেছে সালমান তো বলতো না সবাই ইমন বইলা ডাকতো ইমন কানতেছে তখন সবাই তাকে বলতেছে কি হয়েছে কি ঘটনা কোন পারিবারিক ব্যাপার না অন্য কিছু আসলে আমি যখন বকা দিছি বকা দেয় নাই মানে শাসন করছি তখন তো কেউ ছিল না কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে আমি উনার অনুমতি না নিয়া বাসায় গেছিলাম এটা আমি ভুল করছি আমি সরি যাই হোক একটা টাইমে ছাদে আসছে সবাই সালমান আসে নাই সবাই এটা আমার বলতেছে যে ও সরি বলতেছে নিচে আসেন নিচে আসেন বিশেষ করে আমাদের খলিল ভাই কারণ খলিল ভাই হচ্ছে ছবির প্রডিউসার আমরা দুইজন প্রডিউসার প্রডিউসার বলতেছে নিচে আসেন খুব কানতেছে আয়সা দেখি ভাই চোখ টোক ফুইলা গেছে এমনি ফরসা মানুষ জানেন ও মেকআপ ছাড়া শুটিং করে কিন্তু কোনদিন মেকআপ নেয় না কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে কিন্তু মেকআপ নেয় না একটা তাওয়াল থাকে তার ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে ওইটা নিয়ে খালি মুখ মুছে আর মুখে ডলা দিলি না লাল হয়ে যায় চেহারা প্রত্যেক শটের আগে ওই মুখের মধ্যে ওই তাওয়ালটা ডলা দেয় দিলি লাল হয়ে যায় পর্দায় যে সালমান শাহকে আপনারা দেখেন বাস্তবে সালমান শাহ আরো সুন্দর ভাই আরো অনেক সুন্দর আমি বুঝাইতে পারুম না যাই হোক ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দর ভাবে আমি পার করছি পুরা পুরো আমি বলতাম না ও চলে সবচেয়ে বড় কথা কি জানেন ওর মধ্যে ভনিতা ছিল না যা কিছু ছিল একদম খাঁটি ব্যাপার কোন ভনিতা ছিল না কোনো নাটক ছিল না ওই যে রোগ দেখানোর ব্যাপার তা ছিল না কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল ছবিটা কেমন ছিল আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি আপনারা হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না আমি ক্যামেরার ব্যাপারটা আমি করি। ক্যামেরা একজন থাকে থাকে না তারই দায়িত্ব কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে অধিকার কথাটা মনে রাখেন ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে সে কোনোদিন পরিচালক হইতে পারবে না যাও আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল রিলিজ হইল কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না কেন পাইলাম না জানেন আমার ছবির সাথে রিলিজ হইছিল রুটি নামে একটা ছবি রুটি ওখানে মেহিদ ছিল মান্না ছিল আর কিছু নাইগা ছিল ওই ছবিটা ছিল ভাই একেবারেই খোলা মেলা এনআইট করিম ছিল পরিচালক আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের টোটাল সোশ্যাল ইমেজের একটা ছবি যে ছবিটা ঘর সংসার নিয়া যার জন্য ছবির নাম এই ঘর এই সংসার যাই হোক ছবিটা আলোচনার আসলো। কিন্তু কেন এই যে এক মাসের কথা বললাম এই এক মাসের একদিন আগের একদিন আগের ঘটনা বলি এবার সকালে ঘুম থেকে ওইটা শুনি সালমান শাহ নাই পৃথিবীতে কি হয়েছে ও আত্মহত্যা করছে এরকম একটা কথা শুনলাম আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠল কি রে গতকাল রাত্রি তো ও আমার সামনে দিয়ে গেল ওর বউ গেল সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল বিখ্যাত পরিচালক বাদল খন্দকার সালমান শাহ ডাবিং করতেছিল ডাবিং থিয়েটারের ভিতরে সেখানে সাবনুর ছিল এবং সালমান শাহ ছিল এবং এই সামিরা ছিল সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি আগে এই ডাবিং এর কথাটা বইলা নেই তো ওরা ভিতরে ডাবিং করতেছিল কেন সামিরা আসতো সামিরা আসতো এই জন্য যখনই শাবনুরের সাথে সালমানের কোনো কাজ থাকতো তখন ইনি আসত কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করত যে শাবনুর আর সালমান শাহর ভিতরে কোন সম্পর্ক আছে এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত যার জন্য শাবনুরের যেখানে শুটিং থাকতো ডাবিং থাকতো এই সামিরা যেত যাই হোক সেদিনের কথা বলি ডাবিং শেষ হয় কিন্তু রাত্রে ১০টা থেকে এগারোটার মধ্যে কিন্তু তখন বোধ হয় আটটা নয়টা এরকম একটা টাইম ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পট আর ওই ঝর্ণা স্পট গেটটার মধ্যে আমি বাদুর খন্দকার আরো অনেকেই ছিল আমাদের সময় বয়সী যারা পরিচালক অনেকেই ছিল তবে বাদল খন্দকারের সাথে সালমান শাহ একটু ডিপ রিলেশন ছিল হঠাৎ দেখলাম সালমান বাদল খন্দকারকে কে ডাক দিল একটুখানি দূরে আমার সাথে হায় হ্যালো হয়ে গেল কিন্তু সালাম দোয়া হয়ে গেছে দূর থেকেই আর বাদল খন্দকারকে কে যাই বলতেছে কি হলো টাকা কই টাকা কই এরকম আঙুল দিয়ে দেখাইছে আবার বাদল বলতেছে যে শিডুল কই শিডুল কই হয়তো কোন একটা ছবি নিয়ে আলোচনা হয়েছে ওই কারণে বাদল খন্দকার শিডুল চাইতেছে আর ও টাকা চাইতেছে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলিয়া গেল এটা কিন্তু শেষ দেখা আর দেখা হয় নাই আর তার মুখ দেখা হয় নাই হ্যাঁ দেখা হয়েছে তখন তো সে পৃথিবীতে নাই তার ওই ঘুমন্ত চির নিদ্রার মুখটা দেখা হয়েছে এখনো ভুলতে পারি না এখনো ভুলতে পারি না যাই হোক একটু আগে যে বলতেছিলাম যে সামিরার ব্যাপারে একটু কথা বলবো আমি দুই আড়াই বছর আগে একটা কন্টেন্ট বানাই এই সালমান শাহকে স্মরণ করিয়া আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুইলা ধরি তিনটা এস বুঝছেন সালমান শাহ সামিরা শাবনুর এই তিনটা এস কে তুইলা ধরিয়া কিছু কথা বলি আর ওই কথাগুলোর মধ্যে এই যে একটু আগে যেটা বললাম সাবনুরের যেখানেই কাজ থাকতো সামিরা সেখানেই যায় পৌঁছায়া যেত সেখানেই তাকে পাহারা দিত এখন ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন একটা জুটি যখন কাজ করে সিনেমার ব্যাপার এটা তো বুঝেন আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না মানে সন্দেহ করে তার একটা এক্সট্রা প্রেশার পরে কিন্তু শিল্পীর উপর যেটা মনে মনে আমি পছন্দ করতাম না দেখেন না এই যে সাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করত অনেক পোলাপান মনে করতো কি জানেন তারা হাজবেন্ড ওয়াইফ আসলে তা না কিন্তু আলমগীর ভাই এবং শাহবানা ম্যাডামের সাথে আমার তো ছবি হয়েছে আমি জানি আলমগীর সাহেব পুরা ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে আগে সালাম দেয় এবং যাকে দেখলে দাঁড়ায় যায় সেটা হলো শাবানা ম্যাডাম শাবানা ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করে আলমগীর ভাই আমার নিজের চোখে দেখা অথচ বাইরের মানুষ মনে করে তারা স্বামী স্ত্রী কারণ এই জুটিটা সুপার হিট ছিল এমনি শাপলুর আর সালমান স্যার জুটিটা সুপার হিট প্রযোজারা না এখানে টাকা লোকনি করতে চাইতো এই জুটি থাকলেই হিট কিন্তু ওই জুটিটা ভাইঙ্গা দিতে চাইতেছিল সামিরা সামিরা চাইছিল না শাপলুরর সাথে সালমানের কাজ হোক ওই ব্যাপারগুলো নিয়েই আমি আলোচনা করেছিলাম ওই কনটেন্টটা রিলিজ হওয়ার পরে সামিরা আমাকে ফোন করছে ফোনটা পাই আমি বেশ অবাক হইনি কারণ আমার নাম্বার থাকতেই পারে আর আমি যে নাম্বারটা গত তিরিশ বছর যাবত ব্যবহার করতেছি এই নাম্বারটা সালমান শাহার গিফট করা ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই অনেক মানুষের অনেক টেলিফোন থাকে অনেক নাম্বার থাকে আমার ওই একটাই নাম্বার তার স্মৃতি হিসাবে আমি রাইখা দিছি ভাই কারণ কি জানেন ও আমার ছেলেকে আমার ছেলে রবিকে অনেক ভালোবাসতো একটা ছবি দেখেন না তার কোলে একটা বাচ্চা ফুটফুটে বাচ্চা ওই বাচ্চাটা আমার অনেকেই মনে করতো সামিরা আর সালমান শাহর বাচ্চা আসলে তা না যাই হোক এখন দেখেন এই সামিরা আমাকে ফোন করে বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন এখন ডিলেট করেন আমি কেন কি হয়েছে ভাই কি প্রবলেম বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতেছে বিবিআই তে মামলা চলতেছে অমুক জায়গায় এই হইতেছে হারুন সাহেবের কথা বললো অনেক রকম পুলিশের কথা আমার কানের সামনে বলল তার মানে কি জানেন সে আমাকে ভয় দেখাইতেছে আপনি যদি এই কন্টেন্ট প্রাইভেট না করেন তাহলে কিন্তু দেখেন আমি আবার ভাই একটু অন্যরকম মানুষ আমি সবার সাথে ঝগড়া করতে রাজি কিন্তু কোনো মেয়ে মানুষের সাথে কোনো মহিলার সাথে আমি ঝগড়া করতে একদমই রাজি না আমাকে গালি দিলেও আমি রাজি না আমাকে যদি কোনো মহিলা গালিও দেয় আমি হাসি মুখে চলে যাবো একটা শব্দ আমি উচ্চারণ করব না আর যদি ওই মহিলা বা ওই মেয়ে মানুষ এই যে আমাদের মিডিয়ার সাথে জড়িত হয় যে কোনো অ্যাঙ্গেলে হোক তাইলে তো ভাই 100 হাত দূরে থাকুম আপনারাও কিন্তু 100 হাত দূরে থাকবেন কারণ এদের হাত অনেক লম্বা হয় ভাই ভিতরে ভিতরে এদের হাত অনেক লম্বা আপনাকে নিয়ে এমন দিবে। ভুলতে পারবেন না। যেমন বিশ্বাস আওয়ামী লীগের ক্ষমতা আমাকে এই ডিবি নিয়ে কি জানেন যেদিন আমাকে বাসা থেকে নিয়ে যায় ডিবি গাড়ি তো নিচে দাঁড়ানো এখানে লেখা ভাই গোয়েন্দা বিভাগের গাড়ি ডিবি কি জানি লেখা ছিল যাই হোক আমার ওই খেয়াল নাই ভিতরে তো বুঝছেন কাঁপতেছিল আমাকে বসেছে মাঝখানে ডিবি দুজন দুই পাশে সামনে আরো দুইজন এই চারজনই আমার রুমে ঢুকে গেছিল তাও কি জানেন এই যে মোবাইলের ক্যামেরা অন কইরা মোবাইলের ক্যামেরা অন কইরা ঢুকে গেছিল আমার ঘরের সবকিছু দেখাইতেছিল আমাকে দেখাইতেছিল কি ঘটনা ভাই ওই যে কন্টেন্ট বানাইছিলাম ওই কন্টেন্টের মধ্যে বলছিলাম এই যে সরকারি অনুদান পাচ্ছে এরা কারা অনুদান পাচ্ছে সরকারের চান অনুদান পাচ্ছে এদের কি যোগ্যতা আছে যে এরা ছবি পরিচালনা করবে এই অরুণা বিশ্বাস পরিচালকের নামে একটা অনুদান নিয়ে নিছিল তখন আমি ওই কথাটা বলছিলাম আর ওইটা বলার কারণে ভাই আমাকে নিয়ে ওই যে বুঝছেন যাই হোক ওইখান থেকে আমি বাইরে হয়ে আসছি আরেকজন নায়িকার সহযোগিতায় কারণ আমি ওই নায়িকারে ফোন দিয়া কইছিলাম এই আমার কিন্তু ধইরা রয়ে যেতেছে আর ওই নায়িকা তখন আওয়ামী লীগের একদম মাথায় মাথার সঙ্গে যোগাযোগ ছিল ওইখানে যাওয়ার পর এই যে হারুন সাহেব আছে না ডিবির হারুন সাহেব উনি আমারে বলতেছে আপনি আবার শেখ সেলিমকে গিয়ে ফোন করাইছেন আমি না আমি তো ফোন করাই নাই অন্য কেউ করছে আমি তো জানি না যাই হোক উনি আমাকে এক কাপ চাও খাওয়াইছে আবার হালকা একটু অপমানও করছিল আমাকে বলতেছিল ক্যামেরার সামনে তো দেখি হাত তা নাইরা কথা বলেন এখন এত মিয়া মিয়া কারণ কেন মানে আমি তো উনার সামনে একদম চুপ মাথা নত ভয় বুঝছেন না আবার আঘই করছি যে জানেন সানগ্লাসটা খুইলা চোখটা দেখাইছি যে দেখেন কিছু মনে করেন না আমার সানগ্লাস এই যে চোখটা না দেখাইলে আমার চোখটা যে খারাপ উনি হয়তো ভাবতে পারে বেটা আমার সামনে সাংঘাস বইটা বৈঠক রয়েছে এই এটা ঢুকা ওই ভয় বুঝছেন আগে চোখটা দেখাইছি যাই উনি আমার এক কাপ চা খাওয়া বিদায় দিছে আমি বাসায় চইলে আসছি আমার জীবন থেকে চার থেকে পাঁচ ঘন্টা চইলে গেছে ওই ভয়গুলো আমার ভিতরে কাজ করত আমি এর জন্য তাড়াতাড়ি ওই কন্টেন্ট প্রাইভেট কইরা দেই মিস সামিরা মিস না মিসেস আমি জানি না এখন তো আপনাকে নিয়ে শত শত কন্টেন্ট হইতাছে সবাই কথা বলতেছে এখন আপনি কয়জন ওই পুলিশের ভয় দেখাইবেন কয়জনের কন্টেন্ট প্রাইভেট করাইবেন করাইতে পারবেন করাইতে পারবেন না এখন জিনিসটা বুঝছেন ফাইটা বাইরেছে একদম ফাইটা বাইরেছে কে অপরাধী কে অপরাধী না নিশ্চয়ই আইন যেহেতু এত বছর পর এই ফাইলটা ওপেন করছে সত্যটা নিশ্চয়ই বাইরে আসবে আর অপরাধীরা কে কোথায় আছে আমি জানি না তবে আমাদের ডন কিন্তু বাংলাদেশি আছে জানি না ডন কি টেনশন আছে কেমন আছে খবর নেই নেই আর অন্য অন্য যারা এর মধ্যে হ্যাঁ এগারো জন আসামি ও সামিরাও আছে সামিরাও আছে আর হয়তো দুই একজন আছে আর বাকিরা বিদেশে এখন এটা সত্য মিথ্যা সবকিছু আদালতের ব্যাপার আমি কোনো মন্তব্য করতে চাই না মন্তব্য করা উচিত হবে না তবে এইটুক বলতে পারি বাংলা চলচ্চিত্রে এরকম নায়ক আর আসবে না আর আসবে না তার কেরিয়ারের সময়সীমা কতটুকু জানেন সাড়ে তিন বছর বা চার বছরের কাছাকাছি ছবির সংখ্যা কত ২৭ থেকে তিরিশটা হবে ২৭ থেকে তিরিশটা এর বেশি না এত অল্প ছবি দিয়ে এত অল্প টাইমে যে ভালোবাসাটা পাইছে ওই ভালোবাসার একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করতেছি এই সালমান সাহেব মৃত্যুটা সাধারণ মানুষ তো মাইনা নিতে পারে নাই কিন্তু অনেক ইয়াং মেয়েরা মাইনা নিতে পারে নাই আপনারা জানেন তেরো চোদ্দ জন আত্মহত্যা করছে সালমান শাহার জন্য অনেকে আত্মহত্যা করতে চায়ও করতে পারে নাই তাদের মা বাবার কারণে তেমনি একটি মেয়ের গল্প বলি একদিন আমার কাছে ফোন আসে একজনের আমার পরিচিত একজনের মাধ্যমে উনি ফোন নাম্বারটা পাইছে আমাকে বলতেছে যে আমার মেয়েটা সালমান শাহার জন্য আত্মহত্যা করতে চাইছিল কিন্তু আমরা তাকে বাঁচাইছি আপনার কাছে একটা আবেদন আপনি উপকার করতে হবে বলেন বললেন আমার মেয়ের চিকিৎসা কাউন্সিলিং মানে ওই যে বুঝায় আর কি অনেক কিছু তোমার মনের মধ্যে কি আছে কেন তুমি আত্মহত্যা করতে চাও তোমার এখন কি ইচ্ছা হইতেছে মানে স্বপ্নের কথাগুলা তার ভিতরের কথাগুলা জানতে চায় ওই ভিতরের কথাগুলা যায় না মনোবিজ্ঞানের ডাক্তার যে সে বলছে যে এই মেয়েকে এফ তে নিয়ে যান